ভাই এদিকে এসো, এদিকে এসো।
ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে।
হুম,
চায়না।
দেখাও ঠিক করে।
নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Gangtok এর প্রথম দুটো পর্ব আশা করি আপনাদের সবার ভালো লেগেছে, তাই তৃতীয় পর্ব নিয়ে আজকে আবারও চলে এলাম আপনাদের কাছে। এটা Gangtok এর এমজি মার্গের একটা ক্যাফে। তো এই ক্যাফেটা সকলের মুখে শুনছিলাম বেশ ভালো, তো সেটা শুনেই আমরা এসেছিলাম ক্যাফেটাতে সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া করতে, কিন্তু একটুও বসার জায়গা পাইনি, পুরো ভরা ছিল। তো জাস্ট ভিডিওটা তুলে খাবার দাবার কি আছে সেগুলো দেখে আমরা বেরিয়ে গেছিলাম। এখানে প্রচুর আইটেম ছিল, বিভিন্ন ধরনের cake, pastry, hot chocolate, but বসার জায়গা না পাওয়াতে এখানে আর খাওয়া গেল না। তো দেন আসলাম হচ্ছে অন্য আরেকটা রেস্টুরেন্টে, সেখানে মোমো খাবো ঠিক হয়েছিল। তো এই যে মোমো এখানে অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ভেজ মোমো ছিল। এর স্বাদটা জাস্ট ওয়াও। আর এটা ছিল ভেজ কাটলেট। এবার খেয়ে দিয়ে আমরা হোটেলে ফিরলাম। দেন এটা হচ্ছে আমাদের পরের দিনকে নাথুলা যাওয়ার পাস, যেটা ম্যাক্সিমাম ট্রাভেল এজেন্সি দ্বারাই করাতে হয়। আমাদের দুজনের পাস ছিল এটা। আমরা আজকে যাচ্ছি হচ্ছে নাথুলা। আর এই দুটো হচ্ছে আমাদের ছাঙ্গু লেক যাওয়ার পাস, দুজনের জন্য দুটো পাস।
এটা কি? ও তাহলে একটু এগিয়ে দাও।
10 টাকা করে নেয় হচ্ছে ছাঙ্গু লেকের পাসের জন্য। আর যত ওপরের দিকে উঠছি মেঘ মনে হয় গাড়ির জানলার মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর ঠান্ডা তো চরম, আমি তো 2-3টে চাপিয়ে গেছিলাম গায়ে। চারপাশটা দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন যে কি পরিমাণ ঠান্ডা।
আর রাস্তায় এরকম কিছু কিছু ছোটো ছোটো দোকান আছে টয়লেটের জন্য বা একটু টুকটাক খাবার দাবারের জন্য। তো আমরাও এখানে দাঁড়িয়েছিলাম, আর একটু গরম গরম ম্যাগি আর কফি একটু অর্ডার করেছিলাম, আর ডিম ভাজা। আর পাশের ভিউটা দেখাই আপনাদের। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে এগুলো খাচ্ছি আর কি। মানে পাহাড়ের কোলে বসে গরম কফি ম্যাগি খাওয়ার মজাই আলাদা। আর এই কাপ নুডলসটা গাড়ির জন্য নিয়েছিলাম, যে গাড়িতে খেতে খেতে যাব।
কি খাচ্ছ?
ঠান্ডায় মানে এই কাপটা আমি ধরতে পারছি না, এত ঠান্ডা, মানে হাত ফাত কেমন মানে একটা অবশ হয়ে আসছিল। যেহেতু এটা আমার প্রথমবার, তাই আর কি মানে কষ্টটাও আরও বেশি। একদম দুর্গম জায়গা যাকে বলে। তবে ঠান্ডা যতই থাক, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যটা বেশ ভালো লাগছিল। যারা গেছেন তারা হয়তো রিলেট করতে পারবেন, চারপাশের সৌন্দর্যটা মানে শুধু তাকিয়ে থাকার মতোই আর কি। আর এই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু সবই বরফ।
এই দেখো,
এখানটা আমরা জাস্ট একটুখানির জন্য দাঁড়িয়েছিলাম ছবি টবি তোলার জন্য। আর পাশ থেকে সব টুরিস্টগুলোর গাড়ি যাচ্ছে। না, বন্ধ করে দাও তো। এই জায়গাটা কি ভালো লাগছে দেখুন, মনে হচ্ছে সেই ডার্ক ফরেস্ট মানে যে কেকগুলো হয় না তার মতো।
बेहतरीन जगह है, निकल के आ रहा है, बर्फ है।
এই সাদা সাদাগুলোকে ক্রিম লাগছে পুরো। এগুলো সব বরফ। আমরা এই ছাঙ্গু লেকে চলে এলাম। আর এখানকার লেকটার জলটা হালকা বরফ হয়েছিল। আর এই যে চামড়ি গাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এদের পিঠে সবাই চড়ছে। আমাকেও বর চড়তে বলেছিল, কিন্তু আমার অত সাহস হয়নি বলে আমি আর চড়তে পারিনি।
চিকেন বানাচ্ছে বরফ
দেখেই ভয় লাগছে। দেখেছেন কিরকম বরফের একটা আস্তরণ পড়ে রয়েছে, আর চারপাশে তো বরফ রয়েছেই।
থেকে
যে সাদা যেগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু বরফ। প্রচণ্ড ঠান্ডা।
ছাম্বুতে বন্ধুরা অনেক বরফ আছে।
বলছি ইয়াকে পিঠে উঠবে পারো
আমরা ছাঙ্গু লেকে খুব বেশি সময় কাটাইনি, কারণ যেহেতু নাথুলাও পৌঁছতে হতো, ওটাও যেতে সময় লাগবে, তাই ছাঙ্গু থেকে বেরিয়ে পড়লাম এবার ফাইনালি নাথুলা যাওয়ার জন্য। নাথুলাতে সম্ভবত দুপুর 2টোর পরে আর কোনো এন্ট্রি দেয় না, তাই সময় মতো পৌঁছানোর জন্য আমরা ছাঙ্গু লেকে আর বেশি সময় নষ্ট করিনি। নাথুলা যাওয়ার একটা ব্যাপার আছে, যেহেতু আমাদের ছোট গাড়ি ছিল তাই ছোট গাড়ি একদম নাথুলা টপ পর্যন্ত যাবে না, তাই মাঝে আমাদের গাড়ি চেঞ্জ করতে হয়। মানে আমাদের নয়, যারা ছোট গাড়ি নিয়ে যাবে সবাইকেই গাড়ি চেঞ্জ করতে হয়। ম্যাক্সিমাম ওখানে বড় গাড়ি আর জিপ চলে, তো সেই জিপ বদলে জিপে করে আমরা যাব হচ্ছে আবার নাথুলাতে। এই যে আমরা জিপ গাড়িতে উঠে পড়েছি, আমাদের নিজেদের গাড়িটা চেঞ্জ করতে হয়েছে। জিপ গাড়িগুলো ভাড়ায় অ্যাকচুয়ালি নেয় ওরা, একা যাওয়া যায় না। যদি আপনার নিজস্ব গাড়ি থাকে তাহলেই একা যেতে পারবেন, বাট ভাড়ার গাড়ি হলে ওরা যত মানে 3-4টে ফ্যামিলি তোলে, দেন সবাই একসাথে যেতে হয়। আর এই যে অবশেষে নাথুলা চলে এসেছি। এই যে নাথুলার গেটটা, এখানেও প্রচণ্ড ঠান্ডা, তাও -3 to 4 এরকম তাপমাত্রা কিছু একটা ছিল,
ভাই, এদিকে এসো, এদিকে এসো। ওই যে দেখাও, তুমি দেখাও, দেখাও, তোমার তুল নিয়ে তুলবো। আর ওরম নয়, মুখে বলো, বলে দেখাও।
অসম্ভব ঠান্ডা।
আমি তুলছি, তুমি বলো। একটু ভেতর ঢুকে যাও না, একটু ভেতর ঢুকো। হ্যাঁ ব্যাস ব্যাস, বলো তুমি। হুম,
চায়না,
দেখাও ঠিক করে।
ওই যে ফ্ল্যাগ হচ্ছে চায়না, ওই যে চায়না, ওই যে ইন্ডিয়া, ওই যে চায়না।
Red flag.
অনেক সময় এই হাই অল্টিটিউডে আসলে পরে অনেকের শ্বাসকষ্টের সমস্যা হয়। সেক্ষেত্রে এই টোটাল জার্নিটাতে দেখলাম রাস্তাতে অক্সিজেন স্প্রে, তারপরে চকলেট এবং কর্পূর এইগুলো বিক্রি হচ্ছে।
ভিডিও উঠছে, ভিডিও।
তো আমরা এই জিনিসগুলো বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, তাই আর রাস্তা থেকে এগুলো আর কেনার দরকার হয়নি।
দেখুন বন্ধুরা, আমার বউ পাগলা হয়ে গেছে।
আর এটা হচ্ছে বাবা মন্দির, নতুন যে বাবা মন্দিরটা আছে সেই নতুন বাবা মন্দির এটা। মানে ঠান্ডায় হাঁটতেও কষ্ট হচ্ছে, এতই ঠান্ডা আর কি। এই বাবা হরভজন সিং এর এই মন্দিরটা নিয়ে অনেক হিস্ট্রি রয়েছে, যদিও যেখানে এরা মানে এখানে আপনারা আসলে পরে আরও সেই হিস্ট্রিটা ডিটেলসে জানতে পারবেন। সেটা হচ্ছে এখানে সবাই বলে যে উনি আজও বর্ডারে দাঁড়িয়ে পাহারা দেন এবং যেখানে যেই জায়গাটায় উনি পাহারা দেন সেখানে অন্য কাউকে দরকার পড়ে না বর্ডার সুরক্ষার জন্য। তো এরকম অনেক ছোট ছোট গল্প রয়েছে ওনাকে নিয়ে। আর এটা হচ্ছে এলিফ্যান্ট লেক। এই লেকের জলটা একদম নীল, আর এই লেকটার আকৃতি অনেকটা হাতির মতো, তাই হচ্ছে এই এলিফ্যান্ট লেক নাম।
হাতটা সরাও তো ফটোটা উঠবে না। হটে যাও, হটে যাও।
আর চারপাশটা দেখে বুঝতে পারছেন কীরকম দুর্গম জায়গা, মানে সব উঁচু উঁচু পাহাড় আর মাঝখান থেকে রাস্তা। আর তো আছেই, ঠান্ডা তো আছেই। আর এরকম ছোট ছোট দোকানগুলো তো সব ম্যাগি, গরম চা এই সমস্ত বিক্রি হচ্ছে আর কি। পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আপনাদের নিশ্চয়ই এই ভিডিওটাতে খুব ভালো লাগবে। কেমন লাগলো কমেন্টে পারলে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
মাথা ব্যথা করছে, টিপে যাচ্ছে।